আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে আসলাম একটি সুন্দর জায়গায়। জায়গাটি কোথায় এবং কিভাবে যাবেন আমরা একটু মধ্যেই বলে দিয়ে দিব, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখুন। দেখতে পাচ্ছেন এই যে ঝর্ণাটা কত সুন্দর। তো এই পাশে সবুজের পরিবেশ, একদম আপনার মন জুড়িয়ে যাবে। চতুর্পাশে ঠান্ডা মৃদু হাওয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় যদি আসেন আপনার মনের যে কোনো ক্লান্তি থাকুক, দুঃখ থাকুক, সব মুছে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। এই যে আমরা একটু সুন্দর জায়গায় নিয়ে আসলাম যেখানে ছবি তোলার জন্য একটা পারফেক্ট জায়গা। এখানে হাট শেপের জায়গা আছে, ওই পাশে সুন্দর রিক্সা আছে। জায়গাটা আমরা আবার দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সাইকেল বা অন্য কিছু একটা আছে ছবি তোলার জন্য। প্রত্যেকটা জায়গা ছবি তোলার জন্য পারফেক্ট। হাট শেপে বসে আপনার ছবি তুলতে পারেন। এদিকে গাছের নিচে ছায়া বসার জন্য একটা বিশ্রাম আছে। এদিকে মালিয়া একটা পুতুলের সাথে হ্যাঁ খেলা করতেছিল, নাকটা ধরে টান দিচ্ছিল, কিন্তু নাক তো কোনোভাবে নড়ে না, নাক অনেক শক্ত। তো মালিহা এদিকে যাবে না। মালিহা বলতেছে যে, বোঝাচ্ছে যে আমি অন্য কোথাও যাবো। সে এই পাশে একটা বাঘ দেখে বাঘের পিঠে চড়ে বসলো। বাঘ মামা তো একটু নড়ে না, সে বুঝতে পারলো যে মালিহা এটা তো সচেতন। ওইদিকে আঙ্গুল দিয়ে দেখালো যে ওইদিকে বসবো, ওইদিকে দোলনা আছে। তো দোলনায় বসে সে দোল খাবে, এই জন্য সে বাঘের পিঠে আর বসবে না। এদিকে আমাদের আর কিছু সঙ্গী ছিল, তাদেরকে দেখিয়ে দিলাম। এই পাশে আমরা একটা দেখতে পাচ্ছি রাস্তা আছে কি না, এদিকে কোনো রাস্তা আছে দেখি তো না, এই পাশে কোনো রাস্তা দেখতে পাচ্ছি না আমরা, রাস্তা নাই। তো আমরা যেটা দেখতে পেলাম এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে ফুচকা আর চটপটি পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে। তো আমরা এখান থেকে একটু সামনের দিকে আগে দেখলাম কিছু দোলনা আছে, এই পাশে জোড়ায় জোড়ায় বসে আছে। আপনাদের ফ্যামিলিকে নিয়ে এই জায়গায় সুন্দরভাবে পরিবেশ করতে পারেন। তো একটি সুন্দর দোলনা ছিল এখানে, তারা লজ্জা পাইছে, যাতে আমরা শরম পাইলাম। তো এইদিকে চলে আসলাম, কিচ্ছুই পাইলাম না। তবে জায়গাটা অনেক ঠান্ডা শীতল ছিল। এইভাবে গাছগুলো কত সুন্দর দেখছেন, সবুজের মধ্যে সাদা ফুল। তো আপনারা এখান থেকে ছবি তোলার জন্য একটি পারফেক্ট জায়গা এবং ছোট শর্টকাট ভিডিও রিলস তৈরি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মালিয়া রামু এই পাশে, এটি কারা আমরা দেখবো না, চলে যাবো ওইদিকে ঝর্ণার পাশে। তো ঝর্ণার পানি তো কত স্বচ্ছ এবং কি মৃদু, এবং এখানে একটা আলাদা একটা মানে ঠান্ডা ফিলই আসে এখানে। সবসময় বাতাসের মধ্যে পানি একটা আর্দ্রতা বিরাজ করছে। জায়গাটা পারফেক্ট সুন্দর। এই পাশে দেখতে পাচ্ছি কিছু আহ পাখি, ওয়াও কত সুন্দর বনের পাখি, কিন্তু সত্যি বনের না, এগুলো হচ্ছে সব আর্টিফিশিয়াল। কত সুন্দর কালার, রং এবং কি বাস্তবতা ফুটিয়ে উঠেছে এই পাখিদের চিত্রের মাধ্যমে। তো আমরা এখান থেকে একটু সামনের দিকে এগোলে পেয়ে গেলাম আর একটা সুন্দর মনোরম দৃশ্য। সাইকেলে চড়ে একটা ছবি তুলেছে। এই পাশে আমরা দেখলাম সাইকেলটা কত সুন্দর, তো ফুল দিয়ে সাজানো একটা সুন্দর, এবং এইটাতে ছবি তুলতে গেলে বা এটাকে চালানো যেত তাহলে মনটা কতই না বের হয়তো, অত সুন্দর। তো আমরা কয়েকটা রিক্সা পাইলাম, দেখতে পাচ্ছেন নীলাম্বরী রিসোর্টের একটা রিক্সা সুন্দর।